এটা হলো আমাদের স্পাইস হাটের স্পেশাল ডোনার কাবাব। এটা হলো ল্যাম্ব ডোনার, এটা ডোনার র্যাপ, ল্যাম্ব ডোনার।
এগুলো তো অফার থাকবে কিনা?
এইগুলোতে আমাদের পুরো জানুয়ারি মাস আপনাদের জন্য half price, half price, fifty percent off.
আসসালামু আলাইকুম। সাউথ বাসীর জন্য সুখবর, তাদের অনেক দিনের আশা ছিল যে আমরা সাউথএন্ডে একটি Spice Hut ব্রাঞ্চ খুলব। আজকে আমরা বারো তারিখে তাদের জন্য Spice Hut ব্রাঞ্চ ওপেন করে দিছি। ফুল জানুয়ারি মাস তাদের জন্য হাফ প্রাইস থাকবে, তারা সবাই হাফ প্রাইস পাবে এবং স্পাইস হাটের খাবার উপভোগ করবে। আমরা আশা রাখি আমাদের সাতকরা ডোনার, নাগা উইংস, নাগা ডোনার এবং chicken doner, grill chicken, chicken burger, quarter pounder, smash burger, এগুলি সবাই আপনারা হাফ প্রাইসে পাবেন। আসবেন এবং আমাদের খাবার উপভোগ করবেন। আমার অফার ফুল জানুয়ারি মাস, হাফ প্রাইস এভরিথিং।
কয় তারিখ পর্যন্ত চলবে অফারটা? কি কি আছে আপনাদের একটু যদি দেখান আমাদেরকে।
হ্যাঁ, এই fresh chicken doner, chicken doner আপনারা পাবেন আমাদের এখানে। স্পাইস হাটের special chicken doner, special lamb doner, grill chicken, grill wings, এসব এখানে ফ্রেশলি বানানো হয়। আপনারা সবাই এখানে পাবেন, এগুলি খাবেন আইসা।
এটার মধ্যে আমাদের ডোনারের মধ্যে আছে fresh doner, onion, green pepper, tomato, then after that methi, lemon juice, এটা কেচাপ, এগুলো দিয়ে হলো আমরা ফার্স্টে মেরিনেট করি। এরপরে যখন ডোনারটা একটু সফট হয়, তারপরে যে যার রুচি সম্মত স্পাইস পছন্দ করে, আমরা সেই স্পাইসটা তার ইচ্ছা মতো আমরা সেই স্পাইসটা ইউজ করি। চিলি যেমন মাইল্ড, যে অল্প ঝাল চায় তার জন্য মাইল্ড, যে মিডিয়াম চায় মিডিয়াম, যে হট চায় হট। আর আরেকটা বিশেষত্ব হলো আমাদের নাগা এবং সাতকরা ডোনার, নাগা এবং সাতকরা ডোনার আমাদের Spice Hut মূলত নাগা সাতকরা ডোনারের জন্য অনেক বিখ্যাত, আর আমাদের চিলি সসের কারণে। তো এই আর কি আমরা তো বানাইতেছি। আমাদের কাছে ল্যাম্ব ডোনার পাবেন, চিকেন ডোনার পাবেন, মিক্সড ডোনার পাবেন। এইগুলোতে আমাদের পুরো জানুয়ারি মাস আপনাদের জন্য half price, half price, fifty percent off.
হ্যাঁ, আমাদের স্পেশালিটি হচ্ছে আমাদের mainly doner kebab, wings, Naga wings, হাতকড়া ডোনার, বিরিয়ানি, এগুলো আমাদের মানে ফেমাস। কারণ হলো আমাদের যে সসটা মেড করি আমাদের আমাদের নিজস্ব তৈরি করা, নিজস্ব নিজস্ব প্ল্যানে আমরা এগুলো তৈরি করি এবং আমাদের সসগুলো আমাদের অনেকগুলো আইটেম যায় এবং এই সসটা আর কেউ বানাতে পারে না, যে শুধু আমরাই বানাতে পারি। এবং এই জন্যই আমাদের খানে অন্যদের তুলনায় অনেক ডিফারেন্ট। এবং আমাদের টেস্টও, আমাদের Spice Hut যেখানে যাবেন সেখানে আপনার খাওয়ার মতো উপযোগী ফুড থাকে এবং খুবই টেস্টি ফুড থাকে, যার জন্য আমাদের কাস্টমার আমাদের খানি ভালো পায়। এবং যেখানে আমরা করি কাস্টমার আমাদেরকে প্রচুর সাপোর্ট দেয়। প্রত্যেক এরিয়ার যে কাস্টমার যেখানে আছে, আজকে আমরা এখন সাউথএন্ড আসছি, সাউথএন্ড আসার আগে আমাদের অনেকগুলো মানে আপনার রিকোয়েস্ট ছিল, আজকে আমাদের রিকোয়েস্ট কমপ্লিট হয়ে গেছে। আমাদের বরকত ভাই এখানে আজকে ওপেন করছে এবং এটার জন্য আশা করি অত্র এলাকার সাউথ এন্ড সাউথ এন্ডের যে কাস্টমারগুলো আছে তারা লন্ডনে যায়, লন্ডনে গিয়ে এখানে নিয়ে আসে। এখন তারা এগুলো আমাদের সাথে আমাদের সাথে অনেকে কথাবার্তা হয়েছে, তারা অনেক হ্যাপি যে তারা সাউথ এন্ডে একটা শপ পাইছে Spice Hut, এবং এখান থেকে তারা এখন খানি উপভোগ করবে।
আমাদের অ্যাড্রেসটা হয়েছে one four four Sutton Road, Southend, S S two five E R.
Thank you. Opening টাইমটা একটু বলে দেন।
ওপেনিং টাইম বারোটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত। Everything January half price.
আর ডেলিভারি ডেলিভারি কি ব্যবস্থা?
ডেলিভারি আপনার উবার it's, just ইট এগুলি আছে, এগুলি আমরা স্টার্ট করছি। আস্তে আস্তে আরও কিছু করার চেষ্টা করব। আপনাদের আপনারা আসবেন এবং আমাদের বলবেন আমাদের আপনাদের কি কি চাহিদা আছে বা কি কি চান, আমরা ওই অনুযায়ী আপনাদের সেবা করার জন্য চেষ্টা করব।
ইনে সিটিং ক্যাপাসিটি কত আপনাদের?
সিটিং ক্যাপাসিটি আছে তিরিশ পঁয়ত্রিশটার মতো। আপনারা আইসা ফ্যামিলি সহ সোফা আছে, ই আছে, ভালোভাবে আপনারা উপভোগ করতে পারবেন। ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে আসবেন।
সাউথ এন্ডবাসীদের কথা চিন্তা করে আমরা অনেক যাবৎ এখানে একটা নাইস লোকেশন খুঁজতেছিলাম এবং ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা পেয়ে গেলাম শেষ পর্যন্ত। এবং আমরা Spice Hut-এর এটা আমাদের I think fifty three fifty three branch. So আমরা খুলে এখানে ওপেন করে এখানে অনেক সাড়া পাচ্ছি এখানে।
আসসালামু আলাইকুম। সাউথএন্ড আমরা Spice Hut নতুন আজকে একটা ব্রাঞ্চ খুলছি। ব্রাঞ্চটা আপনার আজকে থেকে পুরা মাস অফার থাকবো আর কি। তো আপনারা ইনশাল্লাহ আইবা আমরা এই ব্রাঞ্চও, আপনারা খানিটা টেস্ট করবা, দেখবা। আপনারা তো অলরেডি আমরা খানিটার খুব পছন্দ করেন। আর আপনি তো রিকোয়েস্টে সাউথ এন্ডর আমরা কমিউনিটির মানুষের অনেক রিকোয়েস্ট আছিল, ও রিকোয়েস্টের কারণে আমার পার্টনার বরকত ভাই খুলছেন ব্রাঞ্চটা। তো আপনারা আইবা, তার খানিটা দেখবা এবং আপনারা সাপোর্ট দিবা আমরা রে ইনশাআল্লাহ।